ডাক্তারিটা আমার জীবন আর রাজনীতিটা আমার প্রাণের জলের মতো। দুটো ছাড়াই, কোনোটা ছাড়াই প্রাণটা বাঁচে না। আর ডাক্তারিটা পরিষেবাটা সাধারণ মানুষের স্বার্থে, স্বাস্থ্য দিকটা, স্বাস্থ্য এবং মানসিক দিকে উন্নতির চেষ্টা করেছি। এখন বলতে পারেন এ ভারতবর্ষে যে স্বচ্ছ ভারত অভিযান এবং উন্নততর ভারত গঠনের যে চেষ্টা নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপি তথা বিজেপি সরকার করছেন, সেই উন্নয়নের জোয়ারে আমি এবং আপামর রানাঘাটের জনসাধারণ যুক্ত হতে চাই বলেই আমার এই রাজনীতিতে আসা।
কি নিয়ে আপনার মানুষের কাছে ভোট চাইবেন এবার?
কি বার্তা নিয়ে যাবেন?
বার্তাগুলো নিয়ে যাবেন।
বার্তা বলতে অনেক উন্নয়নই আমাদের রাজ্যে হয়নি। বেশিরভাগ উন্নয়নই যেগুলো রাজ্যের প্রকল্প সেগুলো অন্য নাম দিয়ে এখানে চালানো হচ্ছে। কিছু কিছু প্রকল্প কেন্দ্রীয় প্রকল্প রাজ্যে চালানো হচ্ছে। এখন অনেক জায়গা রয়েছে যেখানে আমরা কাজ করতে পারি এবং জনসাধারণের মনে যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার এগেনস্টে যে ক্ষোভ রয়েছে এবং মানুষ যেভাবে দিনে দিনে অত্যাচারিত হচ্ছে, রক্তপাত হচ্ছে, গণতন্ত্র হত্যা হচ্ছে এবং উন্নয়নের যে জোয়ার আমরা সারা ভারতবর্ষে দেখতে পাচ্ছি, কিন্তু পশ্চিমবঙ্গে তার ব্যতিক্রম। এইগুলোই আমাদের এজেন্ডা হবে। আমরা সমাজ, অর্থনৈতিক এবং সাধারণ মানুষের উন্নতির স্বার্থে কাজ করব।
একজন সত্য বিশ্বাস যিনি খুন হয়ে গেছেন, তার স্ত্রী এখন আপনার রূপালী বিশ্বাস, যিনি ক্যান্ডিডেট, বা ওনার একটা সংগঠন মজবুত ছিলই, যেহেতু শাসক দল, সেই জায়গায় দাঁড়িয়ে ওনার স্ত্রীকে প্রতিনিধিত্ব করতে দেয়া হয়েছে, সেই জায়গায় কতটা কি বলবেন, সেই লড়াইটা কতটা
রূপালী বিশ্বাস। এই লড়াইটা কতটা কঠিন বা সহজ?
দেখুন, প্রতিপক্ষকে নিয়ে আমি কখনোই চিন্তিত নই। আমি চিন্তিত ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে নিয়ে। তারা কালকে আমাদের যে অবস্থা ছিল তার থেকে আমরা কতটা উন্নত জায়গায় গেছি, মানুষের কাছে কতটা পরিষেবা পৌঁছে দিতে পেরেছি, কতটা দেশের উন্নয়ন ঘটেছে, আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন ঘটেছে, সেগুলোই আমাদের কাছে এজেন্ডা। প্রতিপক্ষ যাই হোক না কেন আমরা তাদের থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। প্রতিপক্ষ নিয়ে আমাদের বিশেষ কোনো চিন্তার জায়গা নেই। আমরা অনেক অনেক ভোটে সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে জয়লাভ করব।
মানে কন্টেস্ট কার সঙ্গে হবে বলে মনে করছেন?
কন্টেস্ট অবশ্যই রাজ্যে যারা রুলিং পার্টি রয়েছে তাদের সাথেই হবে।
অনেকদিন অনেকদিন মানে পরে আপনার মানে সবার পিছিয়ে আপনি বা আপনাদের প্রার্থী দেওয়া হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি অনেকটা পিছিয়ে রয়েছেন, তো সেই জায়গায় কিভাবে প্রচারের দিক থেকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিভাবে
প্রচারের দিক থেকে
না না, এই কথাটা সম্পূর্ণভাবে ঠিক নয়।
প্রচারটা সংগঠিত করবেন?
কারণ কি, আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যে হাওয়া এবং ঝড় চারিদিকে বইছে, সেখানে দাঁড়িয়ে একটা ইতিহাস তৈরি হয়েছে যে একটা সিটের জন্য এতগুলো এতগুলো আবেদন জমা পড়েছে। সেখান থেকে পার্টিকে সিলেক্ট করতে হয়েছে যোগ্যতম প্রার্থীকে, তার জন্য টাইম লাগবেই এবং মানুষ যোগ্যতম এবং নির্ভরযোগ্য প্রার্থীকেই ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করাবেন।
তো আপনি আপনার শুরুটা কোথা থেকে করছেন?
আজ প্রথম এজেন্ডা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে গিয়ে পুজো দিয়ে ওখান থেকে ঠাকুরমশাইয়ের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করব। তারপর রানাঘাট পার্টি অফিসে আমাদের মিটিং রয়েছে, দলীয় মিটিং।
তাহলে
প্রচার কবে থেকে শুরু করবেন?
প্রচার আজ থেকেই শুরু করে দেবো।
তাহলে কি মানে এই যে যেহেতু এইখানে একটা মতুয়া ভোট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি আপনার একটা চিন্তাধারা রয়েছে যে তাদের সংগঠিত বা এক জায়গায় আসার দরকার বা আপনার?
দেখুন, কোশ্চেনটা ক্লিয়ারভাবে করা উচিত এবং তার অ্যান্সারটাও ক্লিয়ারভাবে হওয়া উচিত। আমি মতুয়া ঘরের সন্তান, মতুয়া ভাবাদর্শে দীক্ষিত একজন সৈনিক, মতুয়া ঘরেই আমি বেড়ে উঠেছি। সত্যিকারের অর্থে আমি একজন মতুয়া, আমি এটা অস্বীকার করতে পারি না, এটাই আমার আইডেন্টিটি। এবং আমি একজন ডাক্তার, এটাও আমার আইডেন্টিটি। এবং আজ আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক। তো সবার আগে যেটা আমাকে ভাবতে হবে আমার এলাকার লোকজনের কথা, অবশ্যই মতুয়া ধর্মের লোকজনের কথা।
কালকে কি প্রোগ্রাম আছে আপনার?
কালকের প্রোগ্রাম আজ ঠিক হবে, কারণ কি আমাদের এত
শুনছি শিবনিবাস মন্দিরে পুজো দিয়ে আপনি প্রচার শুরু করবেন।
সেটা একটা প্ল্যান আছে, কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। এখন আমাদেরকে টাইম যেহেতু অনেকটাই কম, তো আমাদেরকে প্ল্যান্ড ওয়েতে চলতে হবে। সেটা পার্টি যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দেবে।
ধন্যবাদ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।